আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম লেটেস্ট মডেলের 11 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি অ্যাপেলের ম্যাকবুক প্রো, মাইক্রোসফট সারফেস, ডেলের XPS, Microsoft surface pro collection বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে একদম 11 জেনারেশন used laptop থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, এই বিস্তারিত ছোটখাটো বিষয়গুলো যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমেই আমরা 11 জেনারেশন ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপগুলো used laptop, বাট এই ল্যাপটপগুলোর কন্ডিশন এতটাই ফ্রেশ, লুকিংটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের মতো। আমি ডিটেলসটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপের মডেল হচ্ছে HP EliteBook 840, মানে 840 G8। এটা Core i7 11 generation এবং Core i5 11 generation, দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Core i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে আধুনিক সব ফিচার্স যেমন fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, face ID camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপগুলো টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমি ল্যাপটপটার যদি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দেই যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন, তাহলে মনে হয় জিনিসটা খুবই সুন্দর হয় বা খুবই ভালো হয় সবাইকে পারচেস করার জন্য। এটা হচ্ছে এটার টপ পার্ট আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 life time licence copy আকারে পেয়ে যাবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখন এই ল্যাপটপটা অনেকে জানতে চায় যে এই ল্যাপটপগুলো আসলে কত সালের মডেল। মেবি এই ল্যাপটপটা 2022 সালের একটু কম বেশি মডেল হবে। তো চাইলে এই বিষয়গুলো আপনারা আমাদের শপে এসে চেক করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। যাদের বাজেট একটু বেশি আর একটু প্রিমিয়াম চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটারও Core i5 এবং Core i7 দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে Core i5 processor, 11 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। এই ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের কালার, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এলিট বুকের থেকে আরেকটু প্রিমিয়াম মনে হয়। অনেক কাস্টমার বা অনেক ফ্রিল্যান্সার আছে, অনেক গ্রাফিক্স ডিজাইনার আছে যারা ল্যাপটপটাকে 365 দিন ওপেন করে চালায়, কখনো শাটডাউন দেয় না। কারণ শাটডাউন দিলে তাদের যে প্রজেক্টগুলো থাকে, সেই প্রজেক্ট ক্লোজ করার জন্য তারা কখনোই ল্যাপটপটাকে শাটডাউন দেন না। তো এই ধরনের যারা আসলে ল্যাপটপ চাচ্ছেন, তারা ডেফিনেটলি জেডবুক ল্যাপটপটা পারচেস করতে পারেন, কারণ জেডবুকের এখানে একটা মেনশন করা থাকে মোবাইল ওয়ার্ক স্টেশন, যেটার মানেটা হচ্ছে আপনারা যদি একই সাথে ল্যাপটপটা 365 দিন চালিয়ে রাখেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। তো তেমনই একটা laptop ZBook Firefly 14 G8, Core i5 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, ডিপেন্ড অন the use, একটু কম বেশি হতে পারে, এটা ইউজের উপরে ডিপেন্ড করে। সব ধরনের ফ্যাসিলিটিস যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad, কালারটা হচ্ছে একটু space grey type, face ID camera, privacy web camera সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500 টাকা, আমরা কিছু ডিসকাউন্ট করে দিয়েছি। Original Windows 11 life time license copy আকারে পেয়ে যাচ্ছেন। আর ইউজ ল্যাপটপের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ব্যাপারটা, যে ইম্পর্টেন্ট যে ফিচার্স বা ফ্যাসিলিটিস, সেটা হচ্ছে ওয়ারেন্টি। তো বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন হয়তো সর্বোচ্চ 15 দিন বা এক মাসের একটা ওয়ারেন্টি দিচ্ছে, তো কোয়ালিটিও কম বেশি হতে পারে, বাট আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হাই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার জন্য আমরা আপনাদেরকে ওয়ারেন্টিটাও একটু বেশি ফ্যাসিলিটিস হিসাবে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই একদম এক্সট্রা ওয়ারেন্টি হিসাবে আপনারা পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনারা আর কোথাও পাবেন না। নেক্সটে যারা একটু ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, ট্যাব প্লাস ল্যাপটপ এই টাইপের যারা চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 4। আমাদের কাছে সারফেসের সারফেস প্রো 4, প্রো 5 এবং pro 6, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো আমার হাতেরটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 4। এটা কোর i5-এর 6 generation processor, 4 GB RAM, 256 GB SSD। আর এটা হচ্ছে 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা আসলে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন অ্যামাজন প্রাইম ভিডিও, মোট কথা যারা মুভি লাভার আছে, যে ট্যাবের মাধ্যমে মুভি দেখে বা যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস টাইপের কাজ করে। এবং এটা কিন্তু আরেকটা কাজ ইউজ করা হয়, যেটা হচ্ছে যারা ইন্টারনেটে ভার্চুয়ালি বই পড়ে, রিডিং পারপাস ইউজ করে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। ল্যাপটপটায় ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ব্যাক সাইড ক্যামেরা সবকিছু আছে এবং এটার ভিউ অ্যাঙ্গেল কিন্তু চমৎকার। যারা আসলে ভার্চুয়ালি ড্রয়িং করতে চান বা ফিজিক্যালি লেখাপড়ার কাজে পেন ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কিন্তু কমফোর্টেবল। আর এই ট্যাবটাকে আপনারা কিন্তু ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। সেটা কিভাবে? এটার সাথে আমরা একটা ম্যাগনেটিক কিবোর্ড দিয়ে দিচ্ছি, এটার সাথে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেস প্রো 4-এর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন, কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে প্রো 5 দেখতে পারেন, আমাদের কাছে প্রো 5-এও অ্যাভেলেবেল আছে। প্রো 5 দিয়ে আসলে যারা গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান তারা প্রো 5টা নিতে পারেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর প্রো 5-এর কনফিগারেশন হচ্ছে Core i7 7 generation processor. প্রসেসরটা খুবই আপগ্রেড। ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং যারা প্রফেশনালি করতে চান তাদের জন্য Core i7 প্রসেসরটা হলে একটু ভালো হয়। 8 GB RAM, 256 GB SSD, 4 GB হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি প্লাস গ্রাফিক্স। আমি গ্রাফিক্সটি একটু দেখিয়ে দিই। এটা 7 জেনারেশন হওয়া সত্ত্বেও কিন্তু আইরিস এক্সি প্লাস গ্রাফিক্স পাচ্ছেন 640। এটা গ্রাফিক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। আর 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, face ID camera, web camera, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপের কিন্তু ব্যাক সাইডেও ক্যামেরা আছে। এটা কিন্তু ক্যামেরাটার রেজুলেশন খুবই ভালো। মোটামুটি যারা অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন হচ্ছে বিজ্ঞাপন করে, যা সোশ্যাল মিডিয়ায় বিজনেস করে, তো সেক্ষেত্রে প্রোডাক্টগুলো ছবি তোলা লাগে, তো এক্ষেত্রে এই ল্যাপটপগুলো বা এই ট্যাবগুলো কমফোর্টেবল। আর এটা পারচেস করতে পারবেন আপনারা একদম মিনিমাম প্রাইস মাত্র 48,500। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 3 ঘন্টা থেকে 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে আমরা দুইটা ডেলের ল্যাপটপ দেখব। ডেলের এক্সপিএস কিন্তু ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। তো আমাদের হাতে ডেলের এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে। 12 জেনারেশন ডেলের এক্সপিএস 13 প্লাস থেকে শুরু করে মোটামুটি 7 জেনারেশন পর্যন্ত। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেলের XPS 13 9370, Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম কখনো আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে সোল্ডারিং অবস্থায় থাকে, যার জন্য আমরা সবসময় ট্রাই করি যেন পারচেস করার সময় অথবা কালেকশন করার সময় 16 জিবি দিয়ে কালেক্ট করতে, কারণ ফিউচারে আপনারা যদি এটা কেনার পরে কাজের গতি বাড়ানোর কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু চাইলেই আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না। সো কেনার আগেই ডিসিশন নিতে হবে যে 8 জিবি দিয়ে আপনার কাজ হবে না 16 জিবির প্রয়োজন পড়বে। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, যেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display. মিডিয়ার এন্টারটেনমেন্টের পাশাপাশি যারা ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান অথবা কর্পোরেট পারপাস ইউজ করতে চান তাদের জন্য খুবই comfortable. Type C charging port থাকাতে ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন 55,500 টাকা। এটার কিন্তু আরও একটা ভেরিয়েন্ট, যেমন 4K রেজুলেশনের ডিসপ্লে, টাচ স্ক্রিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেলের, সেটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7410। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এর ডিটেলস আরো বিস্তারিত অনেক ইনফরমেশন আছে, যাতে মডেলটা আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। প্রোডাক্ট কেনার আগে আসলে জেনে নেওয়াটা ভালো।
তো এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, fully metal দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, clickless trackpad। এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ফুললি মেটাল বিল্ড, তার উপরে ল্যাপটপটা চতুর্পাশেই হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হলেও ল্যাপটপটা একুরেট 14 ইঞ্চি আছে এবং এটার জন্য ল্যাপটপটা ক্যারি করতে খুবই ইজি হয়, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে পারবেন। আর যেহেতু 10 জেনারেশন প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর, এই প্রসেসরটা দিয়ে আপনারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ছোটোখাটো ভিডিও এডিটিং এবং প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য ইউজ করতে পারবেন। এর আবার ব্যাটারি ব্যাকআপ ভালো, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। এই ল্যাপটপগুলিতেও original Windows 10 life time license copy এবং টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের অপশন আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন। আমাদের কাছে কিন্তু বর্তমানে বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির ম্যাকবুক কালেকশন আছে। শপ ভিজিট করে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা ম্যাকবুক প্রো 2018 মডেলের, 2018 সালের আর কি। Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। ম্যাকবুকটা touch ID, touch বার সহকারে আছে। যেমন এটা হচ্ছে টাচ আইডি আর এটা হচ্ছে touch bar. 90% coverage backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটু বিগ সাইজের ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড, সাথে পাচ্ছেন 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং glossy type display. Specially Apple প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি দাগ, স্ক্র্যাচ, ডেন্ট থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আমাদের ল্যাপটপে কতটুকু দাগ, স্ক্র্যাচ আছে, আমরা আপনাদেরকে একদম পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ব্যাটারি সাইকেল কাউন্ট খুবই কম, অনায়াসেই আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্টাডি পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনারা যারা স্টাডি করেন এবং এই ল্যাপটপগুলিকে AutoCAD, 3D studio max, Lumina, SketchUp, তারপরে হচ্ছে অনেকে ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করতে চান, ভিডিও এডিট করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, মানে স্টুডেন্টরা আছেন খুবই লাইট ওয়েট ল্যাপটপ চান, ল্যাপটপটাকে ক্যারি করবেন, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকতে হবে, একটু দেখতে সুন্দর শো অফ টাইপের হতে হবে, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলোর পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না, একদম সুপার পারফরমেন্স থাকে। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, মিডিয়া এন্টারটেইনমেন্টের পাশাপাশি স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং করতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 70,500 টাকা, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি পপুলার মডেলের বেশ কিছু কালেকশনের ল্যাপটপ এবং ট্যাব সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।